Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের স্বাগত জানাই। দেখো, তোমাদের আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে তোমরা সকলেই জানো যে গ্রুপ সি আর গ্রুপ ডি এর নিয়োগ হতে চলেছে। খুব তাড়াতাড়ি সমস্ত পদ্ধতিগুলো হয়ে যাবে, গ্রুপ সি ডি এর পরীক্ষাও খুব তাড়াতাড়ি হবে। ফলত তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের কিন্তু প্রস্তুতি বা প্রিপারেশন শুরু করে দেওয়া দরকার। তোমরা এসএলএসটি দুটো পরীক্ষা দিয়েছো, নবম দশম এবং একাদশ দ্বাদশের, এবং সেই পরীক্ষা দেওয়ার পর তোমাদের যে রেসপন্সটা একটু কম পাচ্ছি, তার কারণ তোমরা তিন মাস, দু মাস, কেউ এক মাস বা আরও বেশি সময় ধরে তোমরা পড়াশোনা করেছো নিয়মিত, এবং পরীক্ষা হয়ে গেছে, যেহেতু পরীক্ষা দিয়েছো, তারপর একটা স্বাভাবিকভাবেই একটা রেস্ট নেওয়ার মতো একটা সিচুয়েশান তৈরি হয়। সেই জায়গাটা আমি বুঝতে পারি এবং সবাই বুঝতে পারে। ফলত এটা আশা রাখবো যে তোমরা আবার কিন্তু অন্য পরীক্ষার প্রিপারেশনে ফিরে আসবে। এবার দেখো, কোনো পরীক্ষাই ছোট বড় হয় না। এখন দরকার আমাদের যে কোনো একটা চাকরি। দেখো, যারা এসএলএসটি দিয়েছো, যারা ভাবছো যে ইন্টারভিউতে তোমরা ডাক পাবে, দেখো ইন্টারভিউতে তো সবাইকে নেবে না, যে রেশিওটা আছে one is to one point six ratio অনুযায়ী, সেই অনুযায়ী নিয়োগ হবে। এবার ভ্যাকেন্সিস যদি বাড়ায় আরে রেশিও বাড়তে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু যতজনকে ডাকা হবে ততজনই তো চাকরি পাবে না, অনেকে কাটবে, তাই তো? সেই সেই মানুষগুলো, সেই পরীক্ষার্থীগুলোকেও তো আবার কিছু না কিছু চাকরির জন্য চেষ্টা করতে হবে। তাহলে তোমরা যে একটা পাশ করে রইলে বা ভাবছো পাশ করবে, তারপর তো রেস্ট নিলে হবে না, তোমাদেরকে কিন্তু যে কোনো একটা চাকরি, যে এবছর যতগুলো পরীক্ষা হচ্ছে সেইগুলোকে পাখির চোখ করে কিন্তু একটা টার্গেটে কিন্তু তোমাদের পৌঁছাতে হবে। ফলত আশা রাখছি তোমরা সবাই আবার পড়াশোনার মধ্যে ফিরে আসবে একই একই উৎসাহের সঙ্গে, একই উদ্দীপনার সাথে। আজকে আলোচনা করছি, দেখো দু হাজার সতেরো, তোমরা ওপরে টাইটেলটা দেখতে পারবে যে ডব্লিউবিএসএসসি গ্রুপ সি দু হাজার সতেরোর যে question paper, past year question paper, সেই পাস্ট ইয়ার কোশ্চেন পেপারটা নিয়ে দু হাজার সতেরোতে যেটা পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার গ্রুপ সি এর কোশ্চেন প্রশ্নপত্রটা আমি আলোচনা করছি ব্যাখ্যা সহকারে। এবং আজকে জানিয়ে রাখছি শুধুমাত্র সাধারণ জ্ঞান, যেটা জেনারেল নলেজ আছে, আর হচ্ছে যেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, সেই পার্টটা কিন্তু আমি আজকে আলোচনা করব। দেখো, এখানে সেকশান ওয়ান জেনারেল নলেজ আছে, there are fifteen questions in all the section, প্রত্যেকটা সেকশানে পনেরোটা করে কোশ্চেন আছে। All questions are compulsory, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাধ্যতামূলকভাবে দিতে হবে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে জেপিইজি ছবির ফরম্যাট আমরা জানি, আমরা পিডিএফ আকারে, জেপিইজি আকারে ছবি পাঠাই, হ্যাঁ, ডকুমেন্ট আকারে পাঠাই, তাই তো আমরা এই বিষয়গুলো জানি। তো এই জেপিইজি একটি ছবির ফরম্যাট, এই জেপিইজির পুরো কথাটি কী? এর পুরো কথাটি চারটে এখানে অপশান রয়েছে, তার মধ্যে অ্যান্সার হচ্ছে দেখো সি এরটা হচ্ছে joint photographic experts group. J P E G a picture file format, what does J P E G stand for? Answer হবে সি এরটা জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ।
তারপর দ্বিতীয় প্রশ্ন দেখো, রামসর সাইট কথাটি যেটির সাথে সম্পর্কিত সেটি হলো, যারা ভূগোলের ছাত্রছাত্রী তারা তো অবশ্যই জানো, জলাভূমি। অ্যান্সার এই প্রশ্ন এই অপশান চারটে ছিল, একটা জলাভূমি, বনভূমি, তৃণভূমি, উপত্যকা। অ্যান্সার হয়ে যাবে এটা জলাভূমি, অর্থাৎ ওয়েটল্যান্ড। পরবর্তী প্রশ্ন দেখো, হিমোগ্লোবিনের কাজ হলো, রক্তে থাকা হিমোগ্লো হিমোগ্লোবিনের কাজ কি? চারটে অপশান দেওয়া রয়েছে, অক্সিজেনের পরিবহন করা, রক্তাল্পতা বধ করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, শক্তির ব্যবহার করা। অ্যান্সার হয়ে যাবে এটা অক্সিজেন পরিবহন করা। The function of hemoglobin is to transport oxygen. পরবর্তী প্রশ্ন, ভিটামিন এর ঘাটতির ফলে যেটি হয় সেটি হচ্ছে রাতকানা। ভিটামিন এর অভাব হলে রাতকানা হয়। Deficiency of vitamin A result in, এটা হচ্ছে নাইট ব্লাইন্ডনেস, ঠিক আছে, ওকে। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? পাঁচ নম্বর প্রশ্নটা, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা দুশো আট, দুশো নয়, দুশো ছয় না দুশো চার? অ্যান্সার হয়ে যাবে বিয়েরটা দুশো ছয়, দুশো ছটা হাড় আছে মানুষের শরীরে। তাহলে number of bones present in in human is two hundred six. Mount Everest ড্যাশে অবস্থিত, কোন দেশে মাউন্ট এভারেস্ট অবস্থিত? ভারত, নেপাল, চীন নাকি ভুটান? নেপালে অবস্থিত, ঠিক আছে। তাহলে Mount Everest is located in Nepal. ধরিত্রী দিবস বা আর্থ ডে কবে পালিত হয়? এটা পাঁচই জুন, ষোলোই সেপ্টেম্বর নাকি বাইশে এপ্রিল নাকি বারোই মে? অ্যান্সার হবে বিয়েরটা বাইশে April. The Earth Day is celebrated on twenty two April, তাই তো, মানে বাইশে এপ্রিল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? Which of the following reserve forest is not located in West Bengal? দেখো গরুমারা, সুন্দরবন, মানস, চাপড়ামারি, এই চারটের মধ্যে তিনটে গরুমারা, সুন্দরবন, চাপড়ামারি এরা পশ্চিমবঙ্গ রাজ্যেই অবস্থিত সংরক্ষিত বন। আর মানসটা হচ্ছে, যেটা মানস জাতীয় উদ্যান, এটা হচ্ছে বা মানস বনভূমিটি হচ্ছে কোথায় না আসাম রাজ্যে অবস্থিত, তাই তো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ঝুম হলো, ঝুম ইজ কি না একটি লোকনৃত্য, একটি উপজাতি, একটি নদীর নাম নাকি একটি চাষের পদ্ধতি? ঝুম হচ্ছে একটি চাষের পদ্ধতি, এই টাইপ অফ কাল্টিভেশন, তাই তো। ঝুম চাষ জিওগ্রাফি স্টুডেন্টরা যারা আমার চ্যানেলে বেশি আছে তোমরা সবাই জানো ঝুম চাষ হচ্ছে একটা স্থানান্তর কৃষির মধ্যে পড়ে। কোনো একটা অঞ্চলের বনভূমি পুড়িয়ে দেওয়া হয়, গাছপালা পুড়িয়ে দেওয়া হয়, তার ফলে যে অ্যাশ বা হচ্ছে ভস্ম যেটা ছাই সেগুলো মাটির সঙ্গে মেশে ফার্টিলিটি বাড়ে, উর্বরতা বাড়ে এবং তারপর চাষ পদ্ধতি শুরু হয়, তাই তো। এটা ঝুম চাষের যে বেসিক কনসেপ্ট। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে ইল্লোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু নাকি উত্তরপ্রদেশে? ইল্লোরা গুহা হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। Ellora caves are located in the state of Maharashtra.
মানবদেহে কোষে থাকে কতগুলো ক্রোমোজোমের সংখ্যা চেয়ে the the human cell contains, এখানে দেখো তেইশ, মানুষের শরীরে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, তাই তো? তেইশ জোড়া মানে ছেচল্লিশটি ক্রোমোজোম, তাই তো? এক জোড়া সমান দুটো, তাহলে ফলত তেইশ জোড়া মানে হচ্ছে ছেচল্লিশটি ক্রোমোজোম। অ্যান্সার হবে সিয়েরটা, the human cell contains forty six chromosomes. Okay, আচ্ছা, পরবর্তী প্রশ্ন বারোর প্রশ্নটা, আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন এক্স রে, এক্স রে বা এক্সরশ্মি, ডিনামাইট নাকি ডিজেল ইঞ্জিন নাকি ডায়নামো? আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন ডিনামাইট। ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, কোথায় অবস্থিত? রাশিয়ায় না আফ্রিকায় না অস্ট্রেলিয়ায় নাকি ব্রাজিলে? ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত হচ্ছে আফ্রিকায়। Victoria Falls is located in Africa. যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত থাকে সেটি হলো অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন না কার্বন ডাইঅক্সাইড? তোমরা সকলেই জানো যে নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে, তাই তো? টোটাল হান্ড্রেড পার্সেন্ট যদি ধরি, আটাত্তর পার্সেন্টের ওপর হচ্ছে তোমার নাইট্রোজেন থাকছে। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে সিএনজি এর অর্থ হচ্ছে কি? কনভার্টেড ন্যাচারাল গ্যাস নাকি কন্ডাক্টেড ন্যাচারাল গ্যাস নাকি কন্ডিউসড ন্যাচারাল গ্যাস নাকি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস? অ্যান্সার হয়ে যাবে সিএনজির ফুল ফর্ম হচ্ছে C N G stand for compressed ডিএটা ডিএটা compressed natural gas. এবার সাম্প্রতিক ঘটনা বা কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আলোচনা করব। ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র আইসিবিএম হল আকাশ, অগ্নি ফাইভ, পৃথ্বী থ্রি নাকি ব্রহ্মস? কোনটা না সিয়েরটা অ্যান্সার অগ্নি ফাইভ। ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র হচ্ছে অগ্নি ফাইভ। তারপর সতেরোটা হচ্ছে নাসার মহাকাশযানটি যেটি বৃহস্পতির চারপাশে প্রদক্ষিণ করছে তার নাম কি? গ্যালিলিও, জুনো, ইউরোপা নাকি ডন? অ্যান্সার হয়ে যাবে সিয়েরটা জুনো। পরবর্তী প্রশ্ন, আগস্ট তেরো দু হাজার চোদ্দো সালে পরিকল্পনা কমিশনের বদলে যে সংস্থাটি স্থাপিত হয়েছিল তা হলো, এটা বলছে National Institution for Transforming India আয়োগ, বি হচ্ছে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, সি হচ্ছে ফিনান্স কমিশন, ডি হচ্ছে সিএজি। অ্যান্সার হবে বি এরটা, আগস্ট তেরো দু হাজার চোদ্দোর পরিকল্পনায় যে সংস্থা স্থাপিত হয়েছিল এরটা অ্যান্সার হচ্ছে National Institutions for Transforming India আয়োগ। উনিশের প্রশ্নটা দেখো, ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালে আঠারোতম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সার্কের রাজধানী কোথায়, এই সরি সদর দপ্তর কোথায় না নেপালের কাঠমান্ডুতে, সেই কাঠমান্ডুতে হয়েছিল, তাই তো? তাহলে বিয়েরটা অ্যান্সার। এখানে চারটে রয়েছে, ইসলামাবাদ যেটা পাকিস্তানে, ঢাকায় বাংলাদেশ, কাঠমান্ডু, কলম্বো রয়েছে। এখানে অ্যান্সার হয়ে যাবে নেপালের কাঠমান্ডুতে।
কুড়ি, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? দেখো ভারতের যে রাজ্যের ভাগ নতুন করে যে ভাগটা হয়েছিল, মানে যেটা বেড়েছিল, সেটা হচ্ছে দেখো তেলেঙ্গানা বেড়েছিল, তাই তো? ছত্তিশগড়, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড এইগুলো আগে থেকেই ছিল, যেটা বেড়েছিল হচ্ছে তেলেঙ্গানা, তাই তো? তেলেঙ্গানা বেড়ে উনত্রিশটা রাজ্য হয়েছিল, কিন্তু বর্তমানে যেহেতু জম্মু ও কাশ্মীর আবার হচ্ছে তোমার এই রাষ্ট্রপতি শাসনের মধ্যে রয়েছে, ফলত আঠাশটা এখন রাজ্য রয়েছে, আটটা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তাহলে তেলেঙ্গানা নতুন রাজ্য হয়েছিল। পরবর্তী প্রশ্ন একুশ, রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত ছিলেন সেটি হচ্ছে তিনি টেনিস খেলার সাথে যুক্ত ছিলেন। চারটে অপশান ছিল badminton, tennis, hockey, football. Tennis. নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? নিলস বর, আইনস্টাইন, হাইজেনবার্গ না মাদাম কুরি? অ্যান্সার হয়ে যাবে আইনস্টাইন। ওকে, তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে মৈত্রী এক্সপ্রেস টু কোন দুটি জায়গার মধ্যে দিয়ে চলবে? কলকাতা ঢাকা, নাকি কলকাতা বরিশাল, নাকি কলকাতা খুলনা, নাকি কলকাতা রাজশাহী? এটা হয়ে যাবে কলকাতা ঢাকা। তাহলে পশ্চিমবঙ্গের রাজধানী আর বাংলাদেশের রাজধানী কলকাতা আর ঢাকা। পরবর্তী প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে যে সালে তা হলো দু হাজার চোদ্দো সালে ভাগ হয়েছিল বা নতুন করে তৈরি হয়েছিল, অন্ধ্রপ্রদেশ থেকে আলাদা হয়েছিল। তারপর দেখো পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতীয় জাতীয় পক্ষী হলো ঈগল, ময়ূর, কাক, বক। আমাদের জাতীয় পাখি কি? ময়ূর। ন্যাশনাল বার্ড হচ্ছে পিকক। কোন জাতীয় নেতা দু হাজার চোদ্দো সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন? বল্লভভাই প্যাটেল, গোপীনাথ বরদলাই, নাকি মৌলানা আবুল কালাম আজাদ, নাকি মদন মোহন মালব্য? অ্যান্সার হয়ে যাবে ডিএরটা মদন মোহন মালব্য। কোন দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? পোর্ট ব্লেয়ার, এনআইএম, পারাদ্বীপ নাকি কোচি? Which will be country's thirteenth major port? তেরোতম মুখ্য বন্দর হতে চলেছে কোনটা? না এনআইএম, সি এরটা অ্যান্সার। আনন্দমঠ গ্রন্থের লেখক হলেন Anandamath Bankimchandra Chattopadhyay. The author of the novel Anandamath is written by Bankimchandra Chattopadhyay. Anandamath. এর মধ্যে কোন দেশ গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করে? ইউএসএ, গ্রেট ব্রিটেন, কানাডা না অস্ট্রেলিয়া? অস্ট্রেলিয়া গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করে। মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিলেন? জন মার্শাল, রাখালদাস ব্যানার্জি, দয়ারাম সাহানি নাকি B B L sorry B B Lal? এটা হবে রাখাল দাস ব্যানার্জি, সিয়েরটা মহেঞ্জোদারো, তাই তো? আর হরপ্পা হলে দয়ারাম সাহানি। আচ্ছা, আমি এই তোমার একদিকে তোমাদের যে সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স এই দুটো নিয়ে আলোচনা করলাম। এবার পরবর্তী যে প্রশ্নটা আছে ইংরেজি পার্টটা, অঙ্ক পার্টটা রয়েছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। ওকে, চলো আজকের মতো বাই।